তো দূর দূরান্ত থেকে যদি পার্টি আসে ভাই, তাহলে তো কেনার এবং থাকার সব কিছু সুবিধা আছে আপনার কাছে।
সব কিছু আছে। ওনারা কেউ মনে করেন কতগুলো আমার এমন করেন পার্টি দূর দূরান্ত থাকে, আমার মনে করেন থাকে, হ্যাঁ নিজে আসে, আর কেউ আসে থাকে দুই তিন দিন থাকার পরে হাটে আসে গরু কিনে আবার ওরা নিয়ে চলে যায়।
নিজে আসাটাই বেটার মনে হয় সব থেকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে এখন বর্তমান দাতাল যে কুরবানির টার্গেটে যে গরুগুলা সংগ্রহ এখন আম আমবাড়ি হাট এবং কারোল হাট, এই দুটার মধ্যে পার্থক্য কোনটা কোনটাতে বেশি?
পার্থক্য মনে করেন এইখান থেকে কাহারোলে হাটে মনে করেন একটা গরু প্রতি এক হয়তো দু হাজার টাকা ডিস্টেন্স, হ্যাঁ এখানে দু হাজার টাকা বেশি, আর ওই জায়গায় দু হাজার টাকা কম।
ডিস্টেন্স বেশি, কম না, কম আসে।
এই কারণে যে ওইখানে পার্টি একটু কম আসে।
আচ্ছা আচ্ছা,
আর আমবাড়ি একটুটা আমবাড়ি হাটটা একটু নামদারি হয়ে গেছে, তো এই জায়গায় পার্টি অনেক পার্টি আসে, ওই জন্য একটু মানে দুই চার পাঁচশো টাকা বেশি লাগে।
জি জি জি, পার্টি আসে বেশি লাগে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বেশি লাগে।
এবং গ্রাম্য হাট থেকে কিনলে তো আরও মানে কম রেটে পড়ে, যেরকম ফাঁসিলাডাঙ্গা হাট আছে
হ্যাঁ গ্রামের হাট থেকে ফাঁসিলা টাকা হাট, হ্যাঁ ফাঁসিলা টাকা হাট থেকে কিনলে মনে করেন এই পার পিস গরু প্রতি মনে করেন এক দু হাজার টাকা করে কমে পাওয়া যায়।
কমে পাওয়া যাবে, পার্টি নাই গ্রাম্য হাট।
হ্যাঁ ওইখানে কোনো পার্টি যায় না ভাই। হ্যাঁ গ্রাম্য হাট
আচ্ছা আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে একটু নাম্বারটা দিয়ে দেন তো।
zero one seven three one five two double zero three two.
হুম, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, এবং সারা বাংলাদেশ যে কোনো জায়গায় প্রান্ত থেকে গরু।
হ্যাঁ ইনশাল্লাহ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আপনাদের দিনাজপুর জেলা আমবাড়ি হাট থেকে গরুর ব্যাপারে আমরা নাম্বার দিয়ে দিলাম। আপনারা চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে হাট থেকে গরু সংগ্রহ করে দিতে পারবে এবং আপনারা দেখে শুনে গরু করে করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার আমরা রয়েছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলা আমবাড়ি পশুরহাটে। এখান থেকে আপনাদের মোটা তাজাকরণ যে গরুগুলো রয়েছে সেগুলোর মূলত তথ্য এবং দাম দর জানানোর চেষ্টা করবো। এই হাট থেকে দেখছিলাম এখানে একটা গরু মনে হয় দামাদামি চলতেছে, দামাদামি চলতেছে।
কত ভাই? কত? সত্তরে? সত্তরে কত চাইলে?
সত্তর
দাম কত চাইলে?
বিরাশি দাম, চাওয়া দাম, চাওয়া দাম বিরাশি হাজার বা মূলত দাম দিচ্ছে খাদিমুল ভাই।
চাওয়া দাম মাংস তো হবে না
ভাই এটা কি বিক্রির জন্য না পাটিকে মাংসের জন্য না?
না ভাই, এলে মাংসের গরু। হ্যাঁ মাংসের জন্য কষাইকে কিনে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, কষাইকে কিনে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কয়মন হবে এটা আইডিয়া করতেছেন?
এটা কত করলে একশো কেজি হবে, একশো দশ কেজি হবে।
একশো কেজি, একশো দশ কেজি। দর্শক আমরা দেখছিলাম আজকের বাজারে এই হাটে প্রচুর পরিমাণে আমদানিকৃত ক্রস জাতের
না না ষাট হবে না, পঞ্চাশ দেবে।
পঞ্চাশ। কত চাচা, কত চাইলেন? পঁয়ষট্টি চাওয়া, চাওয়া ষাটে চাইছে, ষাট হাজার।
পঁয়ষট্টি না, আমার কাছে ষাটই চাই, আমার কাছে ষাটই চাইছে, আমি বাহান্ন বলছি।
বাহান্ন বলছেন, বাহান্ন। আর এদিকে হচ্ছে ষাট। বাজার কি অবস্থা আজকে? মোটামুটি ভালোই আছে। আহ মাংসের মোটা তাজাকরণ যে গাভী গরুগুলো রয়েছে আহ সেগুলো মূলত দাম দর জানানোর চেষ্টা করি এই হাট থেকে।
পাঁচপান্ন হইবে না,
পাঁচপান্ন হবে না। কত ভাই? ভাইকে আটান্ন।
আটান্ন, আটান্ন হাজার চাই দাম। কত দিছেন ভাই?
একবারে কত? একবারে কত?
সাত হাজার।
বাহান্ন হবে, বাহান্ন দেওয়া যাবে না।
কত এটা কইলেন?
বাহান্ন বললাম ভাই।
বাহান্ন লাস্ট, সাতান্ন।
গরু নিচ্ছি ভাই, গরু পাঁচ সাতটা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পাঁচ সাতটা ক্রয় করা হয়েছে।
আসেন, গরুগুলো দেখাই আপনাকে, দেখেন।
দর্শক আমরা দেখছিলাম এখান থেকে।
এই যে, হ্যাঁ, এটা দুই কম সত্তর, দুই কম সত্তর।
এটা এটা কত দিয়ে কিনলেন আজকে? দুই কম সত্তর হাজার।
হ্যাঁ
পুরো তো ফেটেনিং মোটা তাজা আছে মাংস সব কষাইকে।
হ্যাঁ, এটা মাংসর গরু, সব কষাইকে কিনে দিচ্ছি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন একশো পনেরো কেজি হবে।
এটা দুই কম সত্তর। কয় কেজি আইডিয়া? একশো পনেরো কেজি। তারপর এটা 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 কত দিয়ে কিনলেন আজকে?
হ্যাঁ, এটা এটা উনষাট কিনা।
উনষাট হাজার। প্রশান্তি না মাংস?
না না, মাংস ভাই, সব সব কাঁসাই।
সব মাংস না? আচ্ছা আচ্ছা, সব কাঁসাই। এই তিন নাম্বারটা
তিন নাম্বারটা হলো পঁয়ষট্টি, সব কষাই।
পঁয়ষট্টি হাজার, সব কষাইয়ের জন্য। তো আজকের বাজার কি অবস্থা ভাই এই হাটে?
বাজার খুব বেশিও না কমে না, মাঝানে আছে।
মাজা
মানে অলরেডি সাড়ে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা করে মন পড়লো আর কি।
দাম মন আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ, আজকাল বাজারে এগুলো তো মনে করেন সব গরু এগুলো মনে করেন মেয়াদে যাবে, এগুলো সব রাজশাহী যাবে।
আচ্ছা আচ্ছা, রাজশাহী না?
হ্যাঁ, পনেরো পনেরো পিস গরু যাবে, পনেরো পিস।
আচ্ছা আচ্ছা, পনেরো পিস।
হ্যাঁ, সব রাজশাহী যাবে।
কোনো দূর দূরান্ত থেকে যদি পাঠিয়ে আসে কাঁসাইয়ের জন্য এবং মোটা তাজাকরণের গরু এবং পুষান্তি যেগুলো লালন পালনের উদ্দেশ্যে ক্রয় করতে চায়, তাহলে তো আপনি সব প্রকার গরুতে সহযোগিতা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ সব। এখন এখন মানে সবচেয়ে বেশি মানে ওই যে কষাইয়ের গরুটা বেশি চলতেছে আর কি।
হ্যাঁ, বেশি টানতেছে না?
হ্যাঁ।